নমস্কার সবাইকে, আমি পবন। আমার নতুন ইউটিউব চ্যানেল Das Adventure-এ তোমাদেরকে সকলকে জানাই স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি একটি মিনি ব্লগ, যেখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মুড়ি তৈরি হয়, তার সম্পূর্ণ প্রসেস। তো দেখতে থাকো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে চালটা গরম হচ্ছে। এটা অ্যাকচুয়ালি একটা উনুন, যার নিচে আগুন জ্বলছে। তিনটা পাত্র আছে, তিনটা পাত্রেই চাল গরম হচ্ছে। তো এই চালটা গরম যতক্ষণ না ভালোভাবে গরম হচ্ছে তো সেটা মুড়ি তৈরি হবে না। তো এখানে ফাইনালি মুড়ি তৈরি হয়। চালটা যখন ফাইনালি হয়ে যায় গরম, তখন এর মধ্যে দেওয়া হয়। তো এটা হলো তার সম্পূর্ণ প্রসেস। এই দেখতে পাচ্ছেন, এটা মোটরের দ্বারাই চলে। এটা এখান থেকে আগুন জ্বলছে, নিচ দিয়ে আগুন জ্বলতে গেলে সেটা গরম হয়ে ফাইনালি আপনার চালটা দেওয়ার পরে মুড়িটা তৈরি হয়। তো এই যে দাদা দেখতে পাচ্ছেন, এই দাদারা এখন ওখানে চালটা দিবে, দেওয়ার পরেই আপনার মুড়িটা তৈরি হবে। দেখবেন কত সুন্দরভাবে বড় বড়, বেশ ভালো খেতে। তো আপনারা যদি মনে করেন যে <clears throat> এখান থেকে আপনারা মুড়ি কিনবেন, তো কিনতে পারেন। ফাইনাল মুড়িটা কীভাবে তৈরি হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জায়গাটাতে দাদারা চাল দেওয়ার পরে মুড়িটা এইভাবে করে তৈরি হয়, বড় বড় বেশ সুন্দর সাদা সাদা, দারুণ খেতে।